টানা দুই দফায় আবারও কমলো স্বর্ণের দাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নুসরাত জাহান। bangladesh এবং ভারতে গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে আপনি দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, টানা দুই দফা দেশের বাজারে ভরিতে ২৩৬৭ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের মূল্য ১,১৭,১৭৭ টাকা নির্ধারণ করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এছাড়াও নতুন দাম অনুযায়ী ২১ ক্যারেটের প্রতি ভরি ১,১১,৮৪৬ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ৯৫,৮৬৬ টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৭৯,২৫৭ টাকা নির্ধারিত করা হয়েছে। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, ২২ ক্যারেট এক আনা স্বর্ণের বর্তমান মূল্য ৭,৩২৪ টাকা, ২১ ক্যারেট এক আনা স্বর্ণের বর্তমান মূল্য ৬,৯৯০ টাকা, ১৮ ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য ৫,৯৯২ টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণের মূল্য ৪,৯৫৪ টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে ২২ ক্যারেট ১ গ্রাম গহনা সোনা ১০,০৪৬ টাকা, এক রতি ১,২২১ টাকা এবং ১.১২২ টাকা। ২১ ক্যারেট ১ গ্রাম ৯,৫৮৯ টাকা, এক রতি ১,১৬৫ টাকা, ১.১১৭ টাকা। ১৮ ক্যারেট স্বর্ণ ১ গ্রাম ৮,২১৯ টাকা, এক রতি ৯৯৯ টাকা, ১.১০০ টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ ১ গ্রাম ৬,৭৯৫ টাকা, এক রতি ৮২৬ টাকা, ১.৮৩ টাকা। এর আগে ২২ ক্যারেটের স্বর্ণের দাম ১,১৭,১৭৭ টাকা নির্ধারিত করেছিল বাজুস। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের ১,১৪,১০৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ৯৭,৮০৩ টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত করা হয়েছিল সনাতন পদ্ধতির ৮০,৮৬৭ টাকা। এ নিয়ে গত ৩৬ দিনের ব্যবধানে দেশের বাজারে ১৯ বার স্বর্ণের দাম সমন্বয় করল বাজুস, যার মধ্যে ১১ বার দাম কমানো হয়েছে আর বাড়ানো হয়েছে ৮ বার। আর চলতি মে মাসে সমন্বয়কৃত ৯ দফার মধ্যে দাম বেড়েছে ৬ বার, বিপরীতে কমেছে মাত্র ৩ বার। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে ২৫ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে ১৩ বার দাম বাড়ানো হয়েছে আর কমানো হয়েছে ১২ বার। আর ২০২৩ সালে দাম সমন্বয় করা হয়েছিল ২৯ বার। তবে স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমান ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেট ২,০০৬ টাকা, ১৮ ক্যারেট ১,৭১৫ টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম ১,২৮৩ টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে কমতে শুরু করেছে স্বর্ণের দাম। bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকার ফলে বাংলাদেশের স্বর্ণের দাম আবারও বাড়ার আশঙ্কা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। এবং বাংলাদেশে নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করেছে বাজুস। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম কমে যাওয়ার অথবা বাড়ার যাওয়ার সম্পূর্ণ আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য এবং সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে আপনি দেখছেন আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন অথবা শেয়ার করতে পারেন আপনার টাইমলাইনে।